প্রাইমারি সুপার সাজেশন আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। 100% যেগুলো রয়েছে সেগুলো খুবই কমন আসবে, তারই ব্যাখ্যা আমি আপনাদের করে দিয়েছি, এখানে দেখে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে আমি GM Delwar Hossain আছি আপনাদের সাথেই। তো চলে আসছি প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এর বাংলা গবেষণামূলক সিলেবাস 25 নম্বর। ব্যাকরণে 19-20 হতে পারে, সাহিত্যে 5-6 হতে পারে। এই হচ্ছে 25 নম্বর বাংলা সাজেশন 25। এবার কিন্তু বাংলায় 25, তাই মাত্র 20 টপিক 20 নম্বর ব্যাকরণ থেকে। বাংলায় 25 পেতে 25 টপিককে 25 নাম্বার সংগ্রহ করুন। এটা বেশ কম হতে পারে, 1-2। তো মাত্র 20 টপিকে 20 নম্বর ব্যাকরণ থেকে। আমরা একটু দেখে নিই। সিলেবাস এবং সাথে ধারণা দেওয়ার জন্য অ্যাড রেখেছি আপনাদের সুবিধার্থে। ধ্বনি ও বর্ণ, পূর্ণমাত্রা 32, অর্ধমাত্রা 8, মাত্রাহীন 10টি। এই যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টার থেকে আমাদের কমন আসতে পারে। তারপরে রয়েছে সন্ধি, সমযোগ সার সংসার, বৃষ্টি বৃষ যুক্তি বৃষ্টি, সন্ধি থেকে আসতে পারে। নত্যবিধান ও সত্যবিধান, শুদ্ধ বানান মূর্ধন্য। তারপরে লিঙ্গ এবং অনুবাদ, এ দুটা নিবন্ধন থেকে নেওয়া। তার কারণ হচ্ছে এবার বাংলায় 25 নম্বর আসবে, 25 নম্বর, তাই সিলেবাসটা একটু ডিটেল হতে পারে, বড় হতে পারে, সব জায়গা থেকে আসতে পারে। আর আমরা যদি কমিয়ে সব না পড়ে বুঝে পড়ি তাহলে 25 কিংবা 27 টপিক থেকে 25 নম্বর কানেক্ট করতে পারবো, খুব বেশি পড়তে হবে না।
তো ঠান্ডার কারণে কথা বলতে পারতেছি না বন্ধুরা, কিছু মনে করবেন না। তারপর হচ্ছে লিঙ্গ। লিঙ্গটা কি? নিত্য স্ত্রীবাচক শব্দ। কুলটা স্কুল পর্যায় 2 19-এ এসেছে, মনে পড়ে যাওয়ার কথা, লিঙ্গ থেকে প্রশ্ন আসবে এই রকম। তারপর হচ্ছে অনুবাদ, জ্ঞানী বল, নলেজ is power, এখান থেকেও এভাবে চলে আসতে পারে, যেহেতু এবার 25 করা হয়েছে। তারপর হচ্ছে বানান শুদ্ধিকরণ, ভুল বানান। এখানে দেখেন কতগুলো আছে, ভুবন, অন্তঃসার মুহূর্ত, অদ্ভুত। 43তম বিসিএসে এটা এসেছে, ভুবন হবে ভুল বানান। তারপর হচ্ছে বাক্য শুদ্ধিকরণ, শুদ্ধ বাক্য, বিবিধ জিনিস কিনলাম। একটা হচ্ছে বানান শুদ্ধিকরণ, একটা হচ্ছে বাক্য শুদ্ধিকরণ। তারপর হচ্ছে পথ প্রকরণ, তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি। যৌগিক উপসর্গ থেকে আমাদের প্রশ্ন আসতে পারে, খাঁটি বাংলায় উপসর্গ 21টি, এই প্রশ্নটা অনেকবার এসেছে। তারপরে হচ্ছে প্রকৃতি উপাত্যয় থেকে আসতে পারে। গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় গুরু যোগ, দেখে নেন সংযুক্ত অক্ষরটা, তারপরে কিভাবে গৌরব হয়েছে, মূর্ধন্য স যোগ ইয় যুক্ত হয়ে গুরু যোগ মূর্ধন্য স ইয় সংযুক্ত হয়ে গৌরব। সমাস, ব্যাস বাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। এই প্রশ্নটাও এসেছিল গত এক নিবন্ধনে প্রাইমারিতে। তারপরে হচ্ছে কারক বিভক্তি। তো সমাস থেকে আসতে পারে প্রশ্ন, আমরা সমাসটা ভালো করে পড়ে নিব। কারক বিভক্তি, বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এটা হচ্ছে ব্যতিহার। তো আপনাদের জন্য প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার গবেষণামূলক সিলেবাস ও সাজেশন তৈরি করেছি। ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তারপরে হচ্ছে 13 নম্বরে বাক্য প্রকরণ বা বাক্য রূপান্তর, যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এটা মিশ্র। তারপরে বাক্য রূপান্তর, যেমন সরল বাক্য থাকবে, সরল বাক্যকে যৌগিক বা মিশ্র বাক্যতে রূপান্তর করতে হতে পারে, এটা হচ্ছে এভাবে আসতে পারে। জাস্ট সিলেবাসের সাথে ধারণা দেওয়ার জন্য আর কি। তারপর হচ্ছে দ্বিরুক্ত শব্দ, দ্বিরুক্ত শব্দগুলা থেকে প্রশ্ন আসবে আমাদের। আমরা একটু কমিয়ে কমিয়ে এগুলো পড়ে নিব, খুব বেশি পড়তে হবে না। দ্বিরুক্ত শব্দ যে সন সন সেগুলা, বা বাচ্য পরিবর্তন থেকেও চলে আসে, যে কোথায় থাকা হয় ভাববাচ্য, বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন বলা হয়। এখান থেকে কিন্তু মাস্ট একটা প্রশ্ন ও চলে আসবে। তো আমাদের এই সবগুলো টপিক থেকে একদম বেসিক থেকে প্রস্তুতকরণ কোর্স ফ্রিতে থাকবে, আপনারা চাইলে ভালো লাগলে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে বিরাম চিহ্ন না, বাক্যে সেমিকোলন, এই যে একটা ফোঁটা তারপরে কমা, এটাকে সেমিকোলন বলে, থাকলে থামতে হয় এক বলার দ্বিগুণ। বহুবার এই প্রশ্নটা আমাদের নানা পরীক্ষায় চলে আসছে। তারপর হচ্ছে সমার্থক শব্দ, অপবাদের সমার্থক হচ্ছে নিন্দা। বিপরীত শব্দ দেখে নেন, ধারণা দেওয়ার জন্য আমি। ঐহিকের বিপরীত হচ্ছে পরিত্রিক। তারপর এক কথা থেকে আমাদের প্রশ্ন আসবে, জন্মহীন মৃত্যুহীন অজ, খুব বেশি পড়তে হবে না, আমি আবার বারবার বলতেছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকগুলো টপিক দেখে এই সবগুলো টপিক যদিও অনেক বড় মনে হয়, তারপরেও মন মস্তিষ্কে যদি আমরা সেট করি, এক দুই পৃষ্ঠা পরেই একটা টপিক, এক টপিক এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা পরেই আমরা কমন ফালাই দিতে পারবো। এক কথায় জন্মহীন মৃত্যুহীন অজ বাগধারা, গা করা উদ্যোগ নেয়া। তারপরে পরিভাষা থেকে আসতে পারে। ফাইলিং পরিভাষা হচ্ছে নথিভুক্তি। যারা বাংলায় 25 থেকে 25 চান পড়ে ফেলুন, বেসিক থেকে কমিয়ে খুব বেশি পড়তে হবে না, কি আসবে জানা থাকলে।
তারপর হচ্ছে বাংলা সাহিত্য, এখান থেকে 5-6 আসতে পারে, বেশ কম হতে পারে। আমরা বঙ্কিমচন্দ্র 1838 থেকে 1894 গ্রন্থ লিখেছেন কপাল কুণ্ডলা। রবীন্দ্রনাথ 1861 থেকে 1941 হৈমন্তী গ্রন্থ লিখেছেন। কাজী নজরুল ইসলাম 1899 থেকে 1976 নাটক আলেয়া। মানিক বন্দ্যোপাধ্যায় 1908 থেকে 1956 পদ্মা নদীর মাঝি। আপনারা মানিক বন্দ্যোপাধ্যায় এটা খুবই ছোট, সাথে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এটাও পড়ে নিতে পারেন, কমন আসতে পারে। 1876 থেকে 1938। তারপরে পড়বেন কবি সাহিত্যিকদের উপাধি ও ছদ্মনাম, ধূমকেতু ছদ্মনাম কাজী নজরুল ইসলামের। এভাবে আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য, কিন্তু খুবই কাজের জিনিসটা সবাই মন মস্তিষ্কে খেয়াল করে গেঁথে দেন। ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধভিত্তিক রচনা সালাম সালাম হাজার সালাম, ফজলে খোদা গীতিকার, এখান থেকেও প্রশ্ন চলে আসবে এবং এসেছে এবং আবারও আসবে। কোনো বই নেই, এগুলো খুব বেশি পড়তে হবে না। যাদের পড়া আছে তাদের তো রিভিশন দিলেই হবে, আর যাদের পড়া নেই তারাও এক দুই পৃষ্ঠা অল্প করে পড়ে নিলেই কমন পড়ে যাবে ইনশাআল্লাহ, কোনো বই নেই। 25 থেকে 25 পেয়ে যাবেন। সাহিত্যিকদের বিখ্যাত উক্তিসমূহ, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, সুরকারকে গোবিন্দ হালদার। ব্যাকরণ আমরা দেখেছি, ব্যাকরণে 21টা টপিক, সাহিত্যে 7টি, এ হচ্ছে 28টি টপিক থেকে 25টি কমন হবেই হবে, না হলে জরিমানা ইনশাআল্লাহ। এবার বাংলা 25 মানে বিশাল জায়গা থেকে আসবে, এটা আপনাদের বুঝতে হবে। কোনো বই নেই, এগুলো খুব বেশি পড়তে হবে না, অল্প পড়লে আপনারা বাংলা ব্যাকরণে 25-এ 25 পেয়ে যাবেন। কিভাবে ইংরেজিতে 25-এ 25 পাবেন তারও সিলেবাস, মানবন্টন এবং সাজেশন নিয়ে হাজির হব। গণিত, সাধারণ জ্ঞান সব নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো ঠান্ডা, কথা বলতে পারতেছিলাম না, আপনারা কিছু মনে করবেন না। ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।